যখন ঋষিকেশে ছিলেন, একটা গুহার মধ্যেই তো আপনি সাধনা করতেন।
হ্যাঁ, হ্যাঁ।
জঙ্গলাকীর্ণ এলাকায়, গুহার মধ্যে, ভূতনাথ গুফাতে।
হ্যাঁ, ভূতনাথ গুফা।
জায়গাটা কীরকম?
সেখানে চারিদিকে বরফ, জঙ্গল, আর আমাদের গুফার পরেই ছিল বিএসএফের টেন্ট।
আচ্ছা।
বিএসএফের ব্যারাক ছিল, যেটা হচ্ছে ঋষিকেশ উত্তরাখণ্ডের পাহারা দিচ্ছেন বিএসএফরা। তার আগে আমাদের গঙ্গার স্রোত নেমে আসছে, তার উপরে আমরা থাকতাম।
বেশ, ওখানে কত বছর ছিলেন?
ওইখানে আমি ছিলাম 7 বছর।
ওই গুহার মধ্যে সাধনা করেছেন?
হ্যাঁ। 7 বছর পর সারাদিনে আমাদের 24 ঘন্টায় একটা আপেল খেয়ে আমাদেরকে থাকতে হতো, আপেলকে সিদ্ধ করে।
আর কিছু খেতেন না?
না, আর কিছু খাবার ছিল না।
তাহলে কিভাবে আপনারা থাকতেন?
এটাই হচ্ছে আমাদের প্রথম স্টেপের আরাধনা, যে আমাদের ব্রহ্মচর্য, ঈশ্বর, আত্মচেতনা, আত্মবিশ্বাসকে জাগৃত বা তীব্রতার প্রকাশ্যে নিয়ে আসার একটাই মার্গ হচ্ছে যে তুমি যদি নিষ্ঠাভাবে রইতে পারো, লোভ, লালসা, কাম, ক্রোধ সবকে জয় করতে হবে।
সংযম, তাহলে এই 7 বছর একটা করে, প্রতিদিন একটা করে আপেল খেয়েছিলেন?
5 বছর আমাদেরকে একটা করে আপেল খেয়ে জীবন ধারণ করতে হয়েছে। আমাদেরকে আত্মসংযম, আত্মবিশ্বাস, আত্মতীব্রতাই ছিল আমাদের সাধনা।
সাংঘাতিক ব্যাপার, অভাবনীয় ঘটনা। তাতে শরীরে শক্তি থাকতো?
হ্যাঁ, প্রথম প্রথম একটু ক্লান্ত হয়েছি, না হওয়া হয়নি, তারপর আবার।
মানে শরীর ধারণের জন্য তো ন্যূনপক্ষে কিছু তো খাবার দরকার, খাদ্যবস্তু তো গ্রহণ করার দরকার।
তখন তো আমরা তো পরিশ্রম করছি না, একই জায়গাতে বসে রয়েছি, একই ঈশ্বর আরাধনা করছি ধুনির কাছে বসে। আমাদের ধুনি জ্বলতো, ধুনির সাইডে আমরা বসে থাকতাম। সকালে উঠে গঙ্গাতে যে স্নান করে এসে গঙ্গার জল এক কুমণ্ডল নিয়ে এসে রাখা, আর একটা করে আপেল ওই কুমণ্ডলে রেখে সিদ্ধ হতো।